আমি বলেছি, ওনার নির্দেশ পাঠিয়ে দিয়েছি যে আমাদের বেশি বেশি করে যারা সোশ্যাল মিডিয়াতে আমাদের অ্যাক্টিভ হতে হবে। বিজেপির হাতে এখন এই মুহূর্তে কিছু নেই, শুধু অপপ্রচার, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, ইডি সিবিআই ব্যবহার করে পশ্চিমবঙ্গ দখল করার চেষ্টা করছে। কিন্তু আপনারা আমরা সবাই মিলে এই প্রচেষ্টাকে ব্যর্থ করব, এই আশা নিয়েই আমাদের পাঁচ নম্বর অঞ্চলে যে বিজয় সম্মেলনী, এই বিজয় সম্মেলনীতে আমরা বিজয় সম্মেলনীতে শপথ নেব যে আমরা দু হাজার ছাব্বিশের নির্বাচনে ময়না বিধানসভা আমাদের সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় জনগণ মনোধি নায়িকা ওনার হাতে তুলে দেব। এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।